আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশনের ২৪ নম্বর ওয়ার্ড প্যাসিফিক ফ্লাওয়ার মিলসের সামনে। আমাদের আজকের যে জমিটি সেটি প্যাসিফিক ফ্লাওয়ার মিলস থেকে ফ্লাওয়ার মিলসের একদম অপোজিট সাইডে অবস্থিত। চলুন আমরা আমাদের আজকের জমিটি দেখে আসি। এটি হচ্ছে রাস্তা এবং এই রাস্তাটির প্রশস্ততা হচ্ছে ১২ ফিট। আমাদের আজকের জমিটি এই রাস্তার ঠিক পশ্চিম পাশেই অবস্থিত, অর্থাৎ আপনি আপনার জমিটির একদম সামনে পেয়ে যাচ্ছেন ১২ ফিটের একটি পাকা রাস্তা। এটি হচ্ছে আমাদের আজকের জমি এবং এটি হচ্ছে জমির সামনের ১২ ফিট রাস্তা এবং রাস্তাটি সম্পূর্ণ পাকা রাস্তা। জমিটির আয়তন হচ্ছে ৮ কাঠা এবং জমিটির সামনের মুখ পেয়েছে প্রায় ৩০ ফিটের মতো। এবং আমাদের আজকের জমিটির অপোজিট সাইডে রয়েছে একটি ফুড পার্ক। এটি হচ্ছে গল্পের আসর ফুড পার্ক। আপনারা যারা গাজীপুর সিটির অভ্যন্তরে একটি ভালো মানের জমি খুঁজছিলেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। রাতে বৃষ্টি হয়েছে, এটা না হলে আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখানো যেত। আমরা আনুমানিক একটি আইডিয়া করছি জমিটি লম্বায় হবে প্রায় ৬০ ফিটের মতো। আপনারা যারা আমাদের আজকের এই জমিটি কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে একটি চার্জ আমাদেরকে দিতে হবে। আর জমির ডেসক্রিপশনে লাইভ লোকেশন শেয়ার করা থাকবে। আমাদের সাথে যোগাযোগ না করে আপনারা সরাসরি সেটি ব্যবহার করেও এখানে চলে আসতে পারেন মালিকের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।